পাগলা মধু প্রকৃতির রহস্যময় এবং ভয়ঙ্কর এক উপহার। নেপালের হিমালয়ের দুর্গম পর্বতে বিস্তৃত রয়েছে রহস্যময় এক এলাকা, যেখানে প্রতিটা পদক্ষেপে অনুভূত হয় প্রকৃতির গভীর রহস্য আর ভয়াবহ বিপদের উপস্থিতি। বছরে প্রায় পুরোটা সময় এই অঞ্চলটাতে প্রচণ্ড শীত আর তীব্র নিস্তব্ধতার মধ্যে দিয়ে কেটে যায়। কিন্তু প্রতি বছরেই এই নিস্তব্ধতার মাঝেই শুরু হয় এক অনন্য বিপজ্জনক আর রোমাঞ্চকর অভিযান, পাগলা মধু বা ম্যাড হানি সংগ্রহ। এই সংগ্রহকে বলা হয় এক মহাকাব্যিক অভিযান, কারণ এটা কোনো সাধারণ মধু না যা দৈনন্দিন জীবনে পাওয়া যায়। এটা এমন এক মধু যা বহু শতাব্দী ধরে মানুষের মনের মাঝে এক অদ্ভুত ভুলের অনুভূতি এনে দেয়। এই মধু এতটাই রহস্যময় এবং বিপজ্জনক যে একবার সেবন করলে একটা মানুষকে নিয়ে যেতে পারে অলৌকিক জগতে, যেখানে কল্পনা আর বাস্তবের কোনো পার্থক্য থাকে না। বিশ্বের সবচাইতে বড় মৌমাছি এপিস ল্যাব্রেসিয়া শুধুমাত্র হিমালয়ের এই গিরিপথে বাস করে। এরা তৈরি করে এমন এক মধু যার মধ্যে রয়েছে গ্রাইনোটক্সিন নামে এক ভয়ঙ্কর রাসায়নিক। এই গ্রাইনোটক্সিন এতটাই শক্তিশালী যে এটা মানুষের অনুভূতি পর্যন্ত বিকৃত করে দেয়। এই মধু খেলে মানুষের মনে হতে পারে সে অদ্ভুত অদ্ভুত কণ্ঠস্বর শুনতে পাচ্ছে। তারা দেখতে পান তাদের চারপাশের জগৎ যেন গলে যাচ্ছে, আর এই অলৌকিক বিভ্রমের মধ্যেই হারিয়ে যান, যেখানে বাস্তব আর কল্পনার সীমানা একেবারেই মুছে যায়। গুরুং উপজাতির মানুষেরা এই মধু সংগ্রহ করে আসছেন বহু শতাব্দী ধরে। তাদের কাছে এটা শুধু একটা মধু না, এটা তাদের জীবনের অঙ্গ, তাদের ঐতিহ্য, তাদের পূর্বপুরুষদের স্মৃতির প্রতীক। এই মধু সংগ্রহ করতে গেলে তাদেরকে যেতে হয় 800 ফুট খাড়া এক খাদের শীর্ষে। এই খাদে ওঠার একমাত্র অবলম্বন হলো একটা সাধারণ দড়িময়, যা তাদের নিজের হাতেই তৈরি করে থাকে। এই খাড়া পাহাড় বেয়ে উঠতে গিয়ে তাদের শরীরের প্রতিটা পেশি যেন নিজেদের চরম শক্তিতে পৌঁছে যায়। তারা জানেন একটা মাত্র ভুল পদক্ষেপেই তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যেতে পারে। এই মধু সংগ্রহের জন্য যে সাহসের প্রয়োজন তা এক কথায় অবিশ্বাস্য, কারণ প্রতিটা মুহূর্ত তাদেরকে জীবনের মৃত্যুর সীমানা দিয়ে হাঁটতে হয়। আর এই দড়িময় ধরে ধরে এক এক ধাপ এগিয়ে যাওয়া মানে নিজেকে এক ধাপ করে মৃত্যুর মুখে নিয়ে গিয়ে দাঁড় করানো। তবে তারা থেমে যান না, কারণ তারা জানেন এই সংগ্রহ কেবল তাদের নিজেদের জন্য না, তাদের পূর্বপুরুষদের স্মৃতির জন্য, তাদের জীবনের প্রয়োজনে এই সংগ্রহ। এই বিপজ্জনক যাত্রাপথে তাদের সঙ্গ নেয় সেই বিশাল আকৃতির মৌমাছির ভয়ঙ্কর বিষাক্ত দল, যারা তাদের প্রতিটা পদক্ষেপেই বাধা হয়ে দাঁড়ায়। প্রতিটা দংশন যেন শরীরকে জ্বালিয়ে দেয়। কিন্তু সংগ্রহকারকরা জানেন যে এই ব্যথা সহ্য করা ছাড়া তাদের কাছে অন্য কোনো উপায় নেই। তারা তাদের মনোযোগ ধরে রাখেন, প্রতিটা পদক্ষেপে মৃত্যু যেন তাদের অপেক্ষায় থাকে। কিন্তু তারা যে নির্ভীক, তাদের সাহস তাদের প্রতিটা পদক্ষেপে শক্তি যোগায়। প্রতিটা দংশনের ব্যথা তাদেরকে আরো এক ধাপ শক্তিশালী করে তোলে।
মধু সংগ্রহকারকদের সাথে থাকে বিশেষ কিছু সরঞ্জাম যা সংগ্রহের সময় তাদেরকে সাহায্য করে। একটা দড়িময় যা তাদের জীবন রক্ষাকারী অবলম্বন, একটা ঝুড়ি থাকে যাতে মধু রাখা হয় এবং সামান্য কিছু সুরক্ষা গিয়ার যা মৌমাছি দংশন থেকে তাদেরকে সামান্য কিছু সুরক্ষা দেয়। তারা জানেন মৌমাছির কাছ থেকে মধু সংগ্রহ করতে হলে তাদের মনোযোগ এবং ধৈর্য চরমে পৌঁছাতে হবে। একটা বিশেষ লম্বা লাঠি থাকে যাকে তাতাঙ্গোটা বলা হয়, সেটা দিয়ে মধুর চাকগুলোকে কেটে ঝুড়িতে ফেলা হয়। প্রতিটা চাক কাটার সাথে সাথে মৌমাছিরা আরও রেগে যায় এবং তাদের আক্রমণের তীব্রতা বাড়িয়ে একসময় মধুর চাক থেকে মধু গড়িয়ে নিচে পড়তে থাকে, যা খাদের নিচে একটা বড় পলিথিনে এসে জমা হয়। মৌমাছিরা চারপাশে আরও ঘনীভূত হয়ে আসে আর সংগ্রহকারকরা তাদের ধৈর্য এবং সাহসিকতার সাহায্য দিয়ে কাজ চালিয়ে যেতে থাকেন। সংগ্রহের শেষে এই মধুটা একটা ছোট ছাঁকনি দিয়ে ফিল্টার করা হয়, যাতে মধুর মধ্যে থাকা পোকামাকড় এবং ময়লা আবর্জনা সরিয়ে ফেলা যায়। এরপরে মধুটা বিশেষভাবে সংরক্ষণ করা হয়। প্রথমে এটা খেতে মিষ্টি মনে হলেও কিছু সময়ের মধ্যে মুখের মধ্যে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত ঝাঁঝালো অনুভূতি। এই ঝাঁঝালো স্বাদটাই মস্তিষ্কে এক ধরনের বিভ্রমের সৃষ্টি করে, যা এক অলৌকিক অভিজ্ঞতা এনে দেয়। তবে স্থানীয়রা এই মধু অত্যন্ত সতর্কতার সাথে সংগ্রহ করেন, কারণ তারা জানেন এটা অতি শক্তিশালী। তারা এটাকে শুধুমাত্র ঔষধ হিসেবে ব্যবহার করেন এবং মনে করেন এটা শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধিতে বেশ কাজে দেয়। এই গোরাং উপজাতির মানুষের কাছে এই মধু শুধুমাত্র একটা প্রাকৃতিক ওষুধ না, বরং এটা তাদের কাছে জীবন ধারণের একটা বড় অংশ। এটা তাদের পূর্বপুরুষদের স্মৃতি এবং তাদের ঐতিহ্যের প্রতীক। কিন্তু জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই মৌমাছির সংখ্যা দিন দিন কমে আসছে, যার কারণে এই বিশেষ রডোডেন্ড্রন ফুলের প্রাচুর্য বেশ কমে গিয়েছে। এমনকি দুঃখজনক হলেও এটা সত্যি, আমেরিকাতে এক বোতল ম্যাড হানি $300 বিক্রয় করা হয়, কিন্তু স্থানীয় গোরাং উপজাতির মানুষেরা এই মধু বিক্রি করে পুরো বছরে মাত্র $1800 পর্যন্ত উপার্জন করতে পারেন। তাছাড়া 2017 সালে যেখানে গোরাং উপজাতির মানুষেরা 40 গ্যালন মধু সংগ্রহ করতেন, তা 2024 সালে এসে তা কমে 4 গ্যালন এসে দাঁড়িয়েছে। আর এই মধুর প্রাপ্যতা কমে যাওয়ার কারণে গোরাং উপজাতির মানুষের মধ্যে উদ্বেগ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, কারণ এই মধু শুধু অর্থনৈতিক না, এটা তাদের জীবন ধারণের অংশ। তারা জানেন এই মধু তাদের জন্য একটা বড় মূল্যবান পণ্য, কিন্তু এটা সংগ্রহের জন্য তাদের জীবনের বাজি রাখতে হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, আর লাইক করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।